হেলেন।
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে। আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খিদে পেলে খাবেন।
ঠিক আছে।
মানিকপুরের প্রত্যেকটা মানুষকে বলছি, 1 ঘন্টার মধ্যে পুরো গ্রাম আমার খালি চাই। এখানকার প্রত্যেকটা বাড়িঘর ভেঙে আমি আমার ফ্যাক্টরি বানাবো।
এই বাড়ি ভাঙবি ফকটিয়া পেয়েছি না? তোকে এর আগেও মানা করেছিনু, আবার এসছি।
<laughs> এ কি বলছেন মডল সাহেব, আসবো না? আপনি তো আসার সুযোগ করে দিয়েছেন।
কি বললি তুই?
অনেক টাকার অফার দিয়েছি তোদেরকে, কিন্তু তোরা এই জায়গা বিক্রি করতে চাসনি। তাই আঙুলটা বাঁকিয়ে টনিকে দিয়ে তোদের পুরো গ্রামকে গ্রাম ফ্রিতে করে নিয়েছি।
খবরদার, একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
<laughs> তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলিস। তুই জানিস ও কত হারামি ছেলে?
খবরদার, আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি। এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।